আপনি জানেন কি, আমাদের চারপাশে থাকা অনেক সাধারণ গাছেই লুকিয়ে আছে অসাধারণ ঔষধি গুণ। আজ আমরা জানব এমনই এক আশ্চর্য গাছ নিশিন্দা সম্পর্কে, যাকে অনেকেই চেনেন নাগাদন নামে। চলুন জেনে নেই এই গাছের ভেষজ শক্তি সম্পর্কে। নিশিন্দা গাছের পাতা অত্যন্ত উপকারী জ্বর ও সর্দি কাশির জন্য। পাতাগুলো বেটে নিয়ে গরম পানিতে ফুটিয়ে সেই পানি খেলে কাশি, ঠান্ডা এবং সাইনাসের সমস্যা কমে যায়। এর পাতা ও শিকড় হাড়ের ব্যথা, বাতের ব্যথায় দারুণ কাজ করে। পাতার পেস্ট বানিয়ে গরম করে আক্রান্ত জায়গায় লাগালে আরাম পাওয়া যায়। অনেক আয়ুর্বেদিক তেলেও নিশিন্দা থাকে। এটি স্নায়ু উত্তেজনা কমাতে সাহায্য করে। অনিদ্রা বা টেনশন থাকলে নিশিন্দা পাতার চা দারুণ উপকারী। এতে থাকে কিছু প্রাকৃতিক কম্পাউন্ড যা মানসিক প্রশান্তি আনে। নারীদের মাসিক সংক্রান্ত বিভিন্ন সমস্যায়, বিশেষ করে অনিয়মিত পিরিয়ড ও পেট ব্যথায় নিশিন্দা কার্যকর। আয়ুর্বেদে এই গাছকে নারী সুস্থতার বন্ধু বলা হয়। আর একটা দারুণ দিক হলো, নিশিন্দা প্রাকৃতিক কীটনাশক হিসেবে কাজ করে। এর পাতা পোড়ালে মশা পোকা দূরে থাকে। গ্রামে এখনও অনেকে নিশিন্দা ব্যবহার করেন ধোঁয়া দিয়ে বাড়ি পরিষ্কার রাখতে। তবে মনে রাখবেন, যে কোনো ভেষজ ব্যবহার করার আগে একজন আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, কারণ সব কিছুরই একটি সঠিক মাত্রা থাকা জরুরি। ধন্যবাদ।